তবে কথা দিয়েছি, সুশিক্ষিত না হয়ে শ্বশুরবাড়ি যাব না। এত সুন্দর ফুটফুটি বউ ছেড়ে আমার থাকা যাবে না। এই মধ্যে গ্রামে স্কুল আছে, নিরক্ষর থেকে স্বাক্ষর, আর কেউ পশ্চিমবাংলা বা ভারতবর্ষ থেকে মূর্খ থাকবে না, সবাই সুশিক্ষিত হবে। যদি সুশিক্ষিত না হন, আপনাদের ছেলেপেলে যদি স্কুলে না পাঠান, তাহলে আমাদের মতো গোখোয়া অবস্থায় হবে। তাই আসুন সকল মিলে আমরা স্কুলে যাই, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে চাই। বাজার তুলে বাজার তুলে।
এই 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 দেখ, স্কুল চলে এসেছিস, ঠিক আছে? স্কুলের নিচে সিটে সিটে বসে পড়বি, একদম উঠতে দেবে না। তা শোন, এই স্কুলে না মাস্টার আসতে এখন অনেক দেরি আছে, এটা আনন্দ করবো করবো, ঠিক আছে। स्कूल का पीछे पीपल का नीचे, स्कूल का पीछे पीपल का नीचे, तेरा इंतजार करूंगा, गोरिया रे चलिया ना, मुझको ना तेरे पाना, गोरिया रे चलिया ना, मुझको ना तेरे पाना।
কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ, কোথায় পাবো ঘোড়া গো আমার আল্লাহ আল্লাহ গো।
হ্যাঁ, স্কুলে কি হচ্ছে? স্কুলে গান, স্কুলের পিছনে কে গান গাইছে রে?
স্কুলের ওই লেখা পড়া গো, ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ আল্লাহ গো।
Sir
করছে রে?
চালাও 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 চালাও।
স্কুলের পিছনে কে গান করছে রে?
স্যার
স্কুলে পড়াশোনা করতে আসিস না দুষ্টুমি করতে?
স্যার, আমরা না ওই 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 পাড়ার এক কেলে ছোড়া।
কেলে ছোটা।
আল্লাহ আল্লাহ গো,
এই তুই কে রে?
এই সেই ছোড়া রে, এই সেই ছোড়া।
কোথায় পাবো টাকা পয়সা গো।
এই তুই কে?
ওই আব্বা, তোমায় চিনতে পারলাম না আমার আব্বা, বাপ জানে গো।
এই আমি এই স্কুলের শিক্ষক, এই স্কুলের মাস্টার, স্কুলের মাস্টার আমি।
তোমার স্কুল তা ভালো আছো?
হ্যাঁ, কি ভাষা কি বলছি ও?
কি রকম ভাষা করছো?
এই আমাকে তুমি চেনো?
হ্যাঁ, আমার চিনব না মানে?
আবার কোথায় দেখেছো আমাকে?
মন নালা তুমি চামেলের ভাত আল্লাহ কি কবে মাস্টারি ফেলবে?
আবার তুমি জানো না এটা সরকারি প্রতিষ্ঠান, আর এই স্কুলের আমি শিক্ষক।
হ্যাঁ, সরকারি স্কুল।
তুমি ভর্তি হতে এসেছো, টাকা পয়সা নিয়ে এসেছো?
কোথায় পাবো টাকা পয়সা গো? ও মাস্টার বলে দাও আমারে গো, আমার মাস্টার, মাস্টার গো।
এই এই,
এই টাকা পয়সা ছাড়া স্কুলে ভর্তি হবে না।
এইটা আমাদের গুরুজন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এইটা আমাদের গুরুজন মানে আমাদের স্যার।
হ্যাঁ স্যার, স্যার আমাকে ভর্তি করলেন।
স্যার, স্যার কি?
আজ আমাদের এই অবস্থা। আমাদের সরকারের ঘোষণা অনুযায়ী যে কোনো লোক শিক্ষার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে আসতে পারে, তার জন্য একটা আইন আছে।
হ্যাঁ
আমি একটা মূর্খ সুরক্ষ মানুষ, কোনো জায়গায় কন্ট্রোল তোলাতে গেলে হাতের ফিঙ্গার হচ্ছে না, কোনো জায়গায় সই না করলে মাল পাচ্ছি না।
আচ্ছা
তার জন্য একটু আমাকে সাক্ষরতার স্কুলে ভর্তি হয়েছি, একটু শিক্ষিত করে তুলুন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ষাট ষাট শেয়ার বেরোয় না মুখ দিয়ে।
ছড়ির মুখে লেখে সরি যাবি, সরি যাবি, তোকে মারতে গেছে নাকি? সরি যাবি, একে মারতে গিয়ে পা স্লিপ হয়ে গেছে।
এইদিকে এইদিকে,
ছড়িরা মাল ভালো রে, শালা খেয়ে না খেয়ে স্কুলে থাকাই ভালো। হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি স্কুলে ভর্তি হতে এসেছো।
এই স্কুলটা মালিকের জায়গাতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পীর বাবার জায়গা, আর এই পীর বাবার জায়গা দেখাশোনা সবকিছু আমাদের মালিক ভাই করে, বুঝতে পেরেছো?
না এটা পীর বাবার জায়গা? লেন খাতা বাই করেন।
তো আমার কাজ হলো যতই গণ্ড মূর্খ মানুষ আসুক না কেন তাকে ভর্তি করে শিক্ষাদান করা।
শুনুন স্যার, ওকে ভর্তি নিলে আমরা স্কুলে পড়াশোনা করবো না।
হ্যাঁ,
ওকে ভর্তি নিয়ে আজ হবে না, হবে না,
এই কি বলছো তোমরা? ওকে ভর্তি করতে মানে স্কুলে পড়াশোনা করবে না?
জিন্দাবাদ জিন্দাবাদ।
পড়া করবো না, করবো না।
এসব স্কুলে কি এসব খিচুড়ি ফেলেছো নাকি?
খিচুড়ি লয় গু, এক ছুরি পায়খানা পরিষ্কার করে।
এই তোমারই কাজ, বুঝেছো?
হ্যাঁ
তোমার কাজ।
এই দেখো, তোমার মতো একজন ছাত্রের জন্য তো আমি এতগুলো ছাত্রীকে তাড়াতে পারি না, তাই আমি কিন্তু তোমাকে স্কুলে ভর্তি করতে পারবো না।
না মাস্টার, মাস্টার গো, আমার দুঃখের জীবন, সারা জীবন দুঃখ পেলাম, সারা জীবন লোককে পাই দিলাম, নিজেই পেলাম না কিছুই।
হ্যাঁ আচ্ছা,
তাই অনুরোধ করে বলছি, জোড়হাত করে বলছি স্যার,
আবার স্যার নয় স্যার।
এ লবা তুই কি করবি, ভর্তি হবে নাকি বে? আয় রে তুই ভাই হবো তাহলে বাইরবো দেখি।
এই যে, এই দেখো, ও যখন পড়াশোনা করতে স্কুলে এসেছে, তোমরা সবাই মিলে পড়াশোনা করো, কেমন?
মাস্টার আমাদের ছুরি ওইটা আমার মাল।
স্যার ঠিক আছে, পড়াশোনা করতে পারি।
হ্যাঁ আচ্ছা,
এমন একটা প্রশ্নকে ধরুন, যদি ও উত্তর দিতে পারে তবে স্কুলে ভর্তি হবে, নাহলে ভর্তি হবে না।
অবশ্যই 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 অবশ্যই। তো শোনো,
তুমি বো সাজো গো, আমি ভাতার হব গো।
স্কুলে ভর্তি করতে এসে কি বলছো তুমি?
না,
শোনো, তোমাকে আমি স্কুলে ভর্তি করে, তোমাকে স্কুলে ভর্তি করে, তোমার নাম বলো।
নাম লিখিলেন,
আগে দাঁড়াও, তোমাকে দুটো প্রশ্ন করব।
নামটাকে ভর্তি করলেন, ভর্তি করলেন, লেখেন, বেঁকিয়ে দেন, দিয়ে খুঁচিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। খাতাতে আবার দাড়ি কোথা থেকে আসলো?
দাড়ি, হ্যাঁ, ওই দাড়িটা কেন? আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্য সম্মান, এই বই সবসময় থাকে, ওনার একটা সম্মান আছে। আমাদের সারা বিশ্বের মধ্যে কবি এক নম্বরের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
নাম বলো।
শত শত প্রণাম ওনাকে, ওনার জন্য, ওনার দয়াতে আজ আমরা সুশিক্ষিত হতে পারছি।
ঠিকই বলেছো। তোমার নাম
আমার নাম লিখিলেন, লিখিলেন, লিখিলেন।
লিখবো তো, নামটা বলো।
আবার আমার নাম না জানলে বেকার স্কুলে ভর্তি হয়েছে। হ্যাঁ লিখে লেখেন, শ্রী শ্রী শ্রীযুক্ত মদন মোহন হাবল রায় কান্ত চট্টোপাধ্যায় শেখ শহীদ মোল্লা মোহাম্মদ সলিল সলিল।
হ্যাঁ নামটা বলো। শ্রী শ্রী
হ্যাঁ, আমার নাম লয় ট্রেন গাড়ি।
এই এতটা আমি মনে রাখতে পারবো, ছোট্ট মানে ছোট্ট করে নামটা বলো, ছোট্ট করে নামটা বলো।
লিখলেন হাবল রায়,
আবুল রায়। বাড়ি?
বললেন আমাদের স্কুলে খাই, আবার ডিম ডিম দিবা না?
আবার? হ্যাঁ হ্যাঁ।
আজ আজ মাংস দেয়নি পোলট্রি।
তোমার বাড়ি কোথায়? আজকে সবজি ভাত হচ্ছে।
এই আমাদের সরকার নজর রেখেছে খাদ্যর ব্যাপারে, বকো না।
হ্যাঁ আজকে মাংস মাংস।
আমাকে কাঁচা দেবেন, আমার মা বলেছে এক বস্তা ডিম দিবেন। হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
আমাদের গায়ে।
আমার গায়ে? তোমার গায়ে মানে কি?
হ্যাঁ,
তোমার গায়ের নাম কি?
আমার গায়ের নাম খলিপুর।
খলিপুর।
হ্যাঁ হ্যাঁ, ওই জেলায়,
কোন জেলা? জেলা ওই জেলা বলতে জেলার নাম নেই?
বর্ধমান।
হ্যাঁ বর্ধমান। থানা?
হ্যাঁ, ও যে থানায় পুলিশ থাকে ওই থানায়।
থানা পুলিশ তো সব থানাতেই থাকে, থানার নামটা নেই?
হ্যাঁ, ওই থানাতে বাড়ি।
আবার
এ কেমন ঝামেলা বেড়ে গেলাম দেখে দেখে। থানাতে বা পুলিশ থাকে না এবার।
থানার নাম নেই, থানার নাম নেই।
থানা তো কেতুগ্রাম, পুলিশ থেকে ওই থানাতে বাড়ি আমার খলিপুর বাউন্ডি।
হ্যাঁ আমি বুঝে নিব না বললে।
তোমরা বুঝছিলি না, মাস্টারি করছিস।
আবার আবার
না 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 না, চুল হয়ে গেছে, চুল হয়ে গেছে, চুল হয়ে।
ওদিকে পায়খানা চলে।